Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি Sheikh Bellal Hossein, স্বপ্ন কোরিয়া ভাষা প্রশিক্ষণ কেন্দ্রের পরিচালক ও প্রশিক্ষক। আবারও আমার নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। যারা সরকারিভাবে দক্ষিণ কোরিয়া যেতে চান, যারা ভাষাটা শিখছেন, যারা ভাষাটা শেখার ট্রাই করছেন, বা যারা লটারি পরীক্ষার্থী আছেন, সামনে যারা পরীক্ষা দিবেন, শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওগুলো তৈরি করা। যে ভিডিও দেখে আপনারা কন্টিনিউ টেক্সট বুকের একদম পার্ট পার্ট করে অধ্যায় ভিত্তিক আমি সুন্দরভাবে আপনাদের এক একটা ভিডিও আকারে আমি টোটাল ভিডিওটার মধ্যে আপনার একটা অধ্যায়ের যে অংশগুলো থাকে সেই অংশগুলো পার্ট পার্ট আকারে দিয়ে থাকি। তো এই যে ভিডিওগুলো যারা দেখে আপনারা ভিডিওটা দেখে ভাষাটা শিখছেন, শুধুমাত্র তারা চাইলে আপনারা সুন্দরভাবে ভাষাটা মানে ভিডিওটা পেলে করে বইটা সামনে রেখে অথবা নোট করে করে লিখে আপনারা সুন্দরভাবে ভাষাটা শিখতে পারেন। যাই হোক, আমি আজকে আর বেশি কথা বলবো না, আমি চলে যাব আমার মূল কথায়। অধ্যায় 21। আমি অধ্যায় 20-এর শেষ অংশটুকু গত পর্বে দিয়েছিলাম। আজকে যে অধ্যায়টা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে অধ্যায় 21, টেক্সট বুক ওয়ানের অধ্যায় 21। এখানে অধ্যায় 21-এ আছে দেখেন, সাং সারিনুন। সাং মানে হচ্ছে টেবিল, সেকসাং মানে টেবিল, আমরা তার ছোট অংশ সাং। আর আমরা যত সামনে যাব, মনে করেন আমরা টেক্সট বুকের এখন অধ্যায় 21-এ আছে, আমরা যখন সামনে যাব আরও যখন অধ্যায় 21 থেকে একদম 51 পর্যন্ত 60 পর্যন্ত যে অধ্যায়গুলো আছে, টোটাল যে অধ্যায়গুলো যত সামনে যাব তত আমরা একটা বইয়ের যত বড় ওয়ার্ড শিখেছিলাম তার ছোট সংক্ষিপ্ত রূপ আমরা সামনে যেতে যেতে পাবো। মানে কোরিয়ানরা আসলে সময় বাঁচাতে, আমার ধারণা যে সময় বাঁচাতে আপনার শব্দগুলাও, কথা বলার যে শব্দগুলা, যে স্যাকসাং এই কথাটা বলতে যে সময়ের অপচয় হবে, সাং বলতে সেই সময়ের অপচয়টা হবে না হয়তো, এই জন্য ওরা এই সময়টা বাঁচাতে আপনার যে ওয়ার্ডগুলা, কোরিয়ান যে ওয়ার্ডগুলা, এই ওয়ার্ডগুলা সংক্ষিপ্ত করে ফেলছে। তো সেক্ষেত্রে সাং মানে টেবিল, সারিনুন সাজানো, খসুলটা বা বিষয়, দোয়াজুল কায়ো সাহায্য করতে পারি কি, প্রশ্নবোধক চিহ্ন আছে দেখেন। তাহলে সাহায্য করতে পারি কি, এখানে দেওয়া ওয়ান, এটা হচ্ছে আপনার কথোপকথন এক, দুজন ব্যক্তি, একটা ডায়ালগ, দুজন ব্যক্তির মধ্যে কথোপকথন হয়। এখানে আছে দেখেন একজনের নাম বিশ সম্ভবত, আর একজন হচ্ছে গিয়ে আদিত, দুজনের নাম। যাই হোক, অতদ্গে কীভাবে, ও শিয়াশয় কীভাবে বা কেন, ও শিয়াশয় কেন এসেছেন বা কিভাবে এসেছেন। জনন আমি হানগুক খনসল কোরিয়ান নির্মাণ, হানগুক খনসল কোরিয়ান নির্মাণাধীন বা হানগুক গনসল, কারণ গ ভিতরে আছে। যখন গর কিন্তু তিনটা চারটা ফরম্যাট আছে। গ যখন শব্দের ভিতরে থাকবে তখন উচ্চারণ গ গই থাকবে, যখন শব্দের প্রথমে থাকবে তখন উচ্চারণ খ হবে। তার মানে হানগুক গনসল কোরিয়ান নির্মাণাধীন, আদিত ই রাগো হামনিদা, আদিত বা আদিত বলছি বা আদিত ওই জায়গা থেকে আদিত বলছি, এরকম ব্যাপারটা। পরে দেখেন সাজাং নিম হাগো মালিকের সাথে, ই শিয়ে দুইটার সময়ে, ইয়াক শকি অ্যাপার্টমেন্ট, ইশ্বস থাকাতে, ওয়াত সুমনিদা এসেছিলাম বা এসেছি। সাজাং নিমি মালিক, জামকান জামকান মানে কিছু সময়ের জন্য, নাগাশিয়ত নুনতে মানে বাহিরে যাওয়াতে, নাগাশিয়ত নুনতে বাহিরে যাওয়াতে, জেগা আমি, জনহোয়া হ্যাঁ ফোন করে, বুলগেইও দেখব, আমি ফোন কল করে দেখব। পরে দেখেন থোং হোয়া হু মানে ফোন কল করার পর, হু মানে পর, পরে বলছে খোদ অবশ্যই বা শীঘ্রই, খোদ মানে শীঘ্রই বলেন এখানে, খোদ শীঘ্রই, ওশিল ক্ষয়েও ফিরবে মনে হয়, এখানে ক্ষয়েও একটা ব্যাপার আছে, ক্ষয়েও মনে হয়। পরে আনে ভিতরে, দুরাগাস প্রবেশ করে, খিদারি সেও অপেক্ষা করুন, এখানে সেইও দিয়ে তার মানে হচ্ছে গিয়ে আপনার উঁচু ভাষা ব্যবহার হয়েছে, তার মানে আপনি বলেন যে দুরাগাস মানে ভিতরে এসে খিদারি সেও অপেক্ষা করুন। পরে বলছে আনিয়েও না, না মানে আনিয়েও না। পরে বলছে দেখেন ইয়গি এসো এখানেতে, খিদারিল গেইও অপেক্ষা করব। এটা হচ্ছে দেওয়া ওয়ান গেল। এবার আপনার এখানে দুটো পিন আছে, নিচে দুটো প্রশ্ন আছে, এই দুটো আপনারা সুন্দরভাবে পড়ে নেবেন। পিনগুলো আমি অনেক সময় পড়ে দিই, বিভিন্ন সময় আবার অনেক সময় পড়ি না, যাই হোক এটা আপনারা পড়ে নেবেন। বাট আপনার কোনো একটা পেজের এমন কোনো কোরিয়ান ওয়ার্ড থাকবে না যেটা আপনি বাদ দিয়ে যাবেন, এমন কোনো কোরিয়ান ওয়ার্ড থাকবে না, প্রত্যেকটা পেজের যেখানে যা আছে আপনারা সব কিছুই পড়বেন। এবার আমরা চলে আসি অহুই ওয়ান। দেখেন অহুই অনেক কয়েকটা শব্দ আছে। প্রথমটা হচ্ছে ইয়াকশোকুল হাদা, ইয়াকশোকুল হাদা, ইয়াকশোগুল হাদা মানে অ্যাপয়েন্টমেন্ট করা বা কথা দেওয়া, কারোর সাথে দেখা করার জন্য যে আমরা অ্যাপয়েন্টমেন্টগুলো করি বা কারোর সাথে দেখা করার জন্য একটা কথা দিই মানুষকে, সেই ব্যাপারটা ইয়াকশোগুল হাদা মানে অ্যাপয়েন্টমেন্ট করা বা কথা দেওয়া। ইয়াকশোগুল জিখিদা মানে অ্যাপয়েন্টমেন্ট পালন করা, অ্যাপয়েন্টমেন্ট বা কথা দেওয়া, যেটা আমরা কথা দিয়ে কথা রাখি, যেটা পালন করা। পরে ইয়াকশোগুল অগিদা অ্যাপয়েন্টমেন্ট ভঙ্গ করা, অ্যাপয়েন্টমেন্ট ভঙ্গ করা আমরা ওই যে দেখেন একটা ছবিতে দেখলে বোঝা যাচ্ছে যে ওই যে আপনার তৃতীয় যে ছবিটা ইয়াকশোগুল অগিদা, ওই যে ছেলেটা অ্যাপয়েন্টমেন্টের জায়গায় এসে দাঁড়িয়েছে, বাট ওই যে আরেকজন যার সাথে কথা দেওয়া আছে সে কিন্তু ঘুমাচ্ছে। এই যে ব্যাপারটা যে ও ওয়াদা ভঙ্গ করছে। পরে দেখেন ইয়াকশোগুল নদ্দা, ইয়াকশোগুল নদ্দা মানে অ্যাপয়েন্টমেন্টটা বা কথা দেওয়ার জায়গাতে দেরিতে পৌঁছানো বা দেরি করে যাওয়া বা দেরি হওয়া। পরে বাংমনুল হাদা পরিদর্শন করা, আন্নে হাদা তথ্য দেওয়া, আন্নে হাদা, আন্নে মানে তথ্য, হাদা দেওয়া। তারপর হচ্ছে আন্নেরুল বাদ্দা তথ্য গ্রহণ করা। এখানে দেখেন তীর চিহ্ন দিয়ে দুটো মানে ব্যাপার বোঝাচ্ছে। একজন মহিলা যার উপর তীর দেওয়া, আন্নেরুল আন্নে হাদা তথ্য দেওয়া, ওইটা হচ্ছে কি উনি তথ্য দিচ্ছে যে আপনি এদিকে যান। আর হচ্ছে কি আরেকজন তথ্য গ্রহণ করছে, যে গ্রহণ করছে তার মাথায় তীর আছে, আন্নেরুল বাদ্দা মানে তথ্য গ্রহণ করা। পরে দেখেন খিদারিদা মানে অপেক্ষা করা। নিচে দুটো সেন্টেন্স, তিনটা সেন্টেন্স আছে। দু শিয়ে দুইটার সময়ে আদিত শিরুল আদিত সাহেবের সাথে বা আদিত সাহেবের সাথে মান্নাশয় দেখা করেছিলাম। আদিত শিনুন আদিত সাহেব ইয়াকশগুল অ্যাপার্টমেন্ট জাল ভালো জি খিয়য় পালন করে, ভালোভাবে রক্ষা করে বা পালন করে। হুয়াং শিনুন হুয়াং সাহেব ইয়াকশোক অ্যাপার্টমেন্ট জাংশো এই স্থানে আন নাশয় মানে আসে নাই, অ্যাপয়েন্টমেন্টের স্থানে আসে নাই। পরে বলছে দেখেন ইয়াকশগুল অ্যাপয়েন্টমেন্ট অগিয়শয় ভঙ্গ করেছিল, কথা দিয়েছিল সেটা ভঙ্গ করেছে, ওই ব্যাপারটা। পরে দেখেন বসরুল বাস নোৎসিয়স, নোৎসিয়স মানে দেরি করে আসায়, নোৎসিয়স দেরি করে আসায়, ইয়াকশকে অ্যাপয়েন্টমেন্টে নোজাশয় দেরি হয়েছিল। পরে আছে হান শিগান 1 ঘন্টা দোঙান পর্যন্ত, ইয়োজা মানে মহিলা বা আচ্ছা হ্যাঁ মহিলা, সিনগুরুল বন্ধুর সাথে, খিদা খিদা বা বন্ধুর জন্য, খিদা রিয়াত জিমান অপেক্ষা করেছিলাম কিন্তু আন ওয়াশয়ও আসে নাই, অপেক্ষা করেছিল বাট উনি আসে নাই, ওই যে ব্যাপারটা। পরে দেখেন পরের পেজ 248 নম্বর পেজ, মুনবব একে, আপনার মুনবব একের এখানে হচ্ছে কি নুন দেইও বা উ নুন দে, এখানে এই ব্যাপারটা একটা বিশেষ্য ক্রিয়াপদ বা বিশেষণ পদের পেছনে যুক্ত হয়ে বাক্যের কথাটা বলার যে ভূমিকাটা সামনের বাক্যে দিয়ে ব্যবহৃত হয়। আমরা উদাহরণগুলো পড়লে খুব ভালো বুঝতে পারবো। বাক্যে বাহিরে, বিঘা বৃষ্টি, মানি বেশি, অনুন্তে আশাতে, সাংমুনুল জানালা, জম একটু, দাদা, দাদা মানে হচ্ছে বন্ধ করে, দাদা বন্ধ করে, জুশিল রেও দিতে পারি। একটা জিনিস ঘটনার পরিপ্রেক্ষিতে আর একটা জিনিস ঘটা, ওই যে ব্যাপারটার ক্ষেত্রে নুন দেয় বা উ নুন দেয় এই কথাগুলো ব্যবহৃত হয়। এটা হচ্ছে একটা ভালো ব্যাকরণ। যাই হোক, এর সংক্ষিপ্ত কোনো রূপ আমি বলে দিলাম না, কিন্তু এটা হচ্ছে গিয়ে একটা বিশেষ্য বা বিশেষণ পদের ক্রিয়াপদ বা বিশেষণ, ক্রিয়াপদ মানে কাজের ক্রিয়া, ক্রিয়াপদ বা বিশেষণ পদের পেছনে যুক্ত হয়ে তার কথাটা বলা, তারপরে যে কথাটা বলা হবে, হ্যাঁ সেই বাক্যের পিছনে আপনার এই শব্দটা ব্যবহৃত হয়। পরে দেখেন নে হ্যাঁ খুরল গেইও, হ্যাঁ তাই করব, তাই করেন বা তাই করবেন। খানসি খান সাহেব, নাল সিদৌ আবহাওয়া জহুন্দে ভালো হওয়াতে, উড়ি আমরা অনুলাস নোলরা ঘুরতে বা বেড়াতে, খালকাইও যেতে পারি প্রশ্ন করছে। পরে জোহায়ও ভালো, অদিয়ে কোথাতে, খাগো যেতে, শিফয় চান কোথাতে যেতে চান প্রশ্নবোধক চিহ্ন আছে। ফিজাগা মানে পিজাটা, মাসিত নুন্দে মজাদার হওয়াতে বা সুস্বাদু হওয়াতে, দ আরও দুশীল রায়ও দিতে পারি বা আরও নিবেন বা আরও দিতে পারি, এই কথাটা বলতে পারেন। পরে বলছে প্রশ্নবোধক চিহ্ন দেখেন নে হ্যাঁ দ আরও জুসেও দিন, হ্যাঁ আরও দিন, ওই ব্যাপারটা বোঝাইছে। পরে সাজাং নিমুল, সাজাং নিমুল মানে মালিক, মালিকের সাথে মান্নার দেখা করতে ওয়াচ মৃদা এসেছিলাম। এবার আছে নিচে দেখেন জিগুম এখন হুই উই মিটিংয়ের জুং ইন্দে মধ্যে হওয়াতে জামকান মান কিছু সময়ের জন্য খিদারি সেও অপেক্ষা করুন। পরে আছে সাজাং নিমি মালিক জামকান কিছু সময়ের জন্য নাগাশিয়ত নুনতে বাহিরে যাওয়াতে জেগা আমি জনহুয়া হ্যাঁ ফোন করে বলগেও দেখব। এটা হচ্ছে গিয়ে আপনার মুনবব এক গেল। পরের পার্টে আমি চলে আসি, দেওয়া টুতে আছে দেখেন আরেকটা কথোপকথন, আরেকটা ডায়ালগ। মনিকা she, Monika সাহেব, অস অস ওয়ায়ো আসুন আসুন বা স্বাগতম। পরে দেখেন নে হ্যাঁ সো দেহা, সো দেহা মানে হচ্ছে আমন্ত্রণ বা নিমন্ত্রণ, জুসিয়স দেওয়াতে খামসাহেয় ধন্যবাদ। বলছে জিপ ই বাড়ি, সাম সত্যি, যত্নেয় সত্যি ভালো, বাড়িটা সত্যি ভালো বা বাড়ি সত্যি ভালো, ক্ষমা ওয়ায় ধন্যবাদ, খুরন্দে তবে, জিপ বাড়ি, সাত গিগা খোঁজাটা, অরিয়বজি কঠিন, আনশয় হয়েছে নাকি বা হয়েছিল নাকি, প্রশ্নবোধক চিহ্ন আছে, আনিয়েও না, খুমবাং শীঘ্রই, সাদাশয় খুঁজে পেয়েছিলাম, ইগন এটা, জিবদুরি ঘরোয়া অনুষ্ঠানের, সনমুরি উপহার, মোয়াল মানে কীরকম, ইরনটা খল, সরি মোয়াল ইরন কেন এরকমটা, এরকম বোঝাচ্ছে সে মোয়াল ইরন কেন এরকমটা, খল আছে, খল মানে টা দিয়ে বলেন। পরে দেখেন জুনবি হ্যাশয় প্রস্তুত করেছেন, কেন এরকমটা প্রস্তুত করেছেন, বলছে অস, অস মানে আসুন, আঞ্জুসেয় বসুন। পরে আসে দেখেন সাংসারিনুন টেবিল সাজানো, খসুলটা জম একটু, দোয়া জুলকায়ও সাহায্য করতে পারি কি, ও বলছে আনিও না, দা সব, দোয়াশয় সব শেষ হয়েছে। নিচে দুটো পিন আছে, এ পাশে ও পাশে পিন দুটো পড়বেন, প্রশ্নগুলো পড়বেন, অবশ্যই পড়বেন। প্রশ্ন পিন না পড়লে কিন্তু আপনারা অনেক কিছুতেই মিস করবেন। যাই হোক, অহই দুই, সোদা মানে হচ্ছে আমন্ত্রণ, সোদা হাদা আমন্ত্রণ করা, সোদারুল বাদ্দা আমন্ত্রণ গ্রহণ করা, সনমুরুল জুনবি হাদা উপহার প্রস্তুত করা, জিপুল সাদ্দা বাড়ি খোঁজা, মাজুং নাগাদা কারো সাক্ষাতে, কারোর সাথে দেখা করতে সাক্ষাতে বের হওয়া, ওই যে ব্যাপারটা। পরে উমশিকুল জাংমান হাদা খাবার প্রস্তুত করা, সাঙুল সারিদা টেবিল সাজানো, সাঙুল সিউদা টেবিল পরিষ্কার করা, ই ইয়াগিরুল নানুদা কথোপকথন করা, ব্যউং হাদা কাউকে বিদায় জানানো। আমরা বিদায় দেওয়ার ক্ষেত্রে এই যে ছবিগুলো আছে, এই ছবিগুলো প্রত্যেকটা ছবি কিন্তু ইম্পর্ট্যান্ট, প্রত্যেকটা ছবি আপনাকে ঘুরিয়ে পিছিয়ে বিভিন্ন সিস্টেমে আপনাকে কনফিউশন করার জন্য বিভিন্ন ছবি আপনাকে দিয়ে থাকবে। আপনারা যখন ছবিগুলো পড়বেন, ওই ছবিটা যে সামনে যে ছবিটা পাবেন, ওই ছবিটা একদম মনের মধ্যে এঁকে আপনার নিজের মতো করে অর্থ নিজে বানায় নেবেন, এটা আপনার জন্য বেটার হবে। যাই হোক, এখানে দুই তিনটা আপনার সেন্টেন্স আছে। উরি আমার বা আমাদের, জিপ এ বাড়িতে, সিনগুরুল বন্ধুদের, সোদা হ্যাশয় আমন্ত্রণ করেছিলাম বা আমন্ত্রণ জানিয়েছিলাম, খুরিগে এবং হানগুক কোরিয়ান উমশিকুল খাবার, জাংমান হ্যাশয় প্রস্তুত করেছিলাম বা তৈরি করেছিলাম। উরিনুন আমরা, হামকে একত্রে, সাঙুল টেবিল, সারিয়শয় মানে সারিয়শয় সাজিয়েছিলাম, গুছানোটা হচ্ছে পরে, আগে হলো টেবিল সাজায় খাওয়ার আগে যে ব্যাপারটা। পরে দেখেন উমশিকুল খাবার, দা সব, মগ্গ খেয়ে বা খাওয়ার পরে, সাঙুল টেবিল, সিওয়াশয় পরিষ্কার করেছিলাম। এই যে একদম সুন্দর, আগে টেবিল সাজাবে, খাবে, তারপর পরিষ্কার করবে, ব্যাপারটা এরকম। নানুন আমাকে, জিপ দুরিয়ে, এই না মানে আমি, আবার না মানে বিভিন্ন রকমের জায়গায় বিভিন্ন ধরনের অনেক কিছু ব্যবহার হয়, না মানে আমাকে, না মানে আমি, তাহলে না নানুন আমাকে, জীব দুরিয়ে ঘর অনুষ্ঠানেতে, সোদারুল আমন্ত্রণ, বাদাশয় গ্রহণ করেছিলাম বা আমি ঘরোয়া অনুষ্ঠানের আমন্ত্রণ বা নিমন্ত্রণ বা দাওয়াত গ্রহণ করেছিলাম। খুরেশ তাই সনমুরুল উপহার জুনবি হেস্বয় প্রস্তুত করেছিলাম। আমি এখানে সবগুলোই কিন্তু আপনার 200 আছে, এটা হলো পাস্ট টেন্সের কথা, এটা আপনারা খেয়াল রাখবেন। পরে দেখেন মুনবাব দুয়ে উল কাইয়ো, কাইয়ো দিয়ে একটা কথা থাকলেই অন্য কোনো কিছু আর বোঝার দরকার নেই, প্রস্তাব দিতে ব্যবহৃত হয়। তার মানে এটা কি করতে পারি, এই যে পারি কথাটা আপনারা উপরে লিখে রাখেন যে কাইয়ো অর্থ পারি। সংক্ষিপ্ত আমি অনেক অনেক মুনবপের অনেক ব্যাকরণের সংক্ষিপ্ত রূপগুলো বলে দিই, তো আপনারা যারা এই যে সংক্ষিপ্ত রূপ বলে দিয়ে সংক্ষিপ্ত রূপটা উপরে লিখে রাখেন, এটা আপনাদের জন্য বেটার হবে। তো সেক্ষেত্রে কাইয়ো, কাইয়ো মানে পারি কি বা পারি প্রস্তাব দিতে, ওখানে ওরা লিখে দিচ্ছে দেখেন প্রস্তাব দিতে ব্যবহৃত হয়। পরে এখানে উদাহরণে কি আছে দেখেন, জেগা আমি সন্মুরুল উপহার জুনবি হালকাইও প্রস্তুত করতে পারি কি, প্রশ্নবোধক চিহ্ন আছে। নে হ্যাঁ, সুমি শিগা, সুমি শিগা মানে সুমি সাহেব সন্মুরুল উপহার শাসেও ক্রয় করেছেন, ক্রয় করবেন, জেগা আমি বা ক্রয় করেছেন। তারপর দেখেন জেগা আমি খেইখরুল কেক শালগেও ক্রয় করব। পরে জেগা আমি সাংমনুল জানালা দাদুল কাইও বন্ধ করতে পারি, নে হ্যাঁ দাদু সেও বন্ধ করুন। এখানে 2 নম্বর এই পেজেরই 251 নম্বর পেজ, এখানে দেখেন দুটো শূন্য স্থান আছে। দেহরুল কথোপকথন ইজ্ঞ পড়ে মাতুন সঠিক দাপুল উত্তর খুরুশে বাছাই করুন। জেগা আমি দোয়াজুল কায়ও সাহায্য করতে পারি, এক নম্বরের একই অপশনে উত্তর নে হ্যাঁ জম একটু দোয়াজুসেও সাহায্য করুন। জেগা আমি সন্মনুল উপহার জুনবি হালকায় প্রস্তুত করতে পারি, আনিও না উড়ি আমরা খাচ্ছি একত্রে সাইও ক্রয় করব। এটা হচ্ছে কি আপনার দুটো শূন্য স্থান যেটা বিনখান হিসেবে আসবে। আপনারা যেখানে যে একটা পেজের যেখানে যাই পাবেন না কেন কোনো জায়গায় কোনো কিছু বাদ রাখবেন না, সব কিছু পড়বেন। আপনাদের রেজাল্ট ভালো করার জন্য বর্তমানে যে রেজাল্টের হার বা মানে পাশের যে হার 170-এ আপনার এই গত ভাষা পারদর্শীতে আপনার লাস্ট স্কোরে এসে দাঁড়িয়েছে যে 170, তার মানে কন্টেস্ট কী পরিমাণ বেড়েছে বা ছেলেপেলেরা কীভাবে পড়াশোনা করছে। আসলে এই যে রানিং ব্রেন মানে রানিং ছেলেপেলে যারা আপনার এসএসসি এইচএসসি পরীক্ষার্থী তাদের সাথে তো মানে ব্রেনের সাথে আপ ডাউন করা অনেকেরই যারা একটু ব্রেন মানে পড়ালেখা ছেড়ে দিয়েছে বা অন্য কোনো কাজ করে, বিশেষ করে যারা চাকরি বাকরি করে বা ব্যবসা বাণিজ্য করে তাদের ব্রেনের সাথে এক হয় না। এই যে যারা রানিং ছেলেপেলে তারা পড়েই জিনিসটা সহজে ক্যাচ করতে পারতেছে এবং সহজে একটা ভালো মার্কস তুলতে পারতেছে এবং সে কারণে এই পরীক্ষার স্কোরও অনেক হাই। তো সেক্ষেত্রে আপনাদেরকে যারা পার্ট টাইম হিসেবে কাজ করে আপনারা পড়াশোনা করেন বা অন্যান্য বিভিন্ন কাজের সাইডে আপনারা পড়াশোনাটা করেন, তারা ভাই মন দিয়ে পড়তে হবে। আপনি যদি ভালোভাবে মন দিয়ে না পড়েন আপনার কিন্তু একটা ভালো স্কোর পাওয়া সম্ভব না, আপনার যা ইনভেস্ট করবেন এটার পিছনে সবই নষ্ট হবে। তো সেক্ষেত্রে আপনারা যেটাই করবেন একবার সিদ্ধান্ত নিয়ে সুন্দরভাবে ডিসিশন নিয়ে আপনারা পরীক্ষা দেওয়ার জন্য একটা ভালো মার্কস নেওয়ার জন্য পড়াটা কন্টিনিউ করেন এবং যারা লটারি পরীক্ষার্থী আছেন তারাও কন্টিনিউ পড়াশোনাটা করেন। যদি পড়াশোনা না করেন ভালো মার্কস তুলতে পারবেন না। আর যারা ভালো মার্কস তুলবে তারাই পড়ালেখা করতেছে। আপনি খোঁজ নিয়ে দেখেন যারা পড়তেছে না তারা দেখবেন যাবে, আর যারা পড়তেছে তারা দেখবেন হাই স্কোর উঠাবে। তো সেক্ষেত্রে ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আর বেশি কথা বলবো না। তো আমার এই ভিডিও যারা ভালো লাগে আপনারা লাইক কমেন্ট একটু বেশি করে শেয়ার টেয়ার করে দিন। আমি আসলে এই কথাগুলো বলি না, তারপরেও বললাম, যদি আপনাদের মনে চায় কোনো কিছু করতে করেন, না করলে না করেন, কোনো সমস্যা নেই। যারা দেখে এই ভিডিওগুলো দেখে উপকৃত হন তারা চাইলেই করেন। যাই হোক ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিব। আমি Sheikh Bellal Hossein আবারও আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।